প্রিয় অ্যাডমিশনের শিক্ষার্থীরা, বাংলাদেশের যে কয়টি বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়া যায় তার মধ্যে খুলনা বিশ্ববিদ্যালয় অন্যতম।
একজন সেকেন্ড টাইমারের কেন খুলনা বিশ্ববিদ্যালয়কে বেছে নেওয়া উচিত? প্রথমত, খুলনা বিশ্ববিদ্যালয় সম্পূর্ণ ছাত্র রাজনীতিমুক্ত এবং সেশন জটবিহীন একটি বিশ্ববিদ্যালয়, যেটি বাংলাদেশে খুবই বিরল।
এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস একটি সৌন্দর্যমণ্ডিত, নিরিবিলি, পড়াশোনার উপযোগী মনোমুগ্ধকর ক্যাম্পাস।
খুলনা ইউনিভার্সিটির বিভিন্ন ডিসিপ্লিন লাইক বিজি, ফার্মেসি, ইকোনমিক্সের বিভিন্ন বাইরে বাইরে ইউরোপিয়ান কান্ট্রিদের সাথে কোলাবোরেশন আছে। তাই জন্য স্টুডেন্টরা প্রতি বছর একটা ডিসিপ্লিন থেকে পাঁচ সাতজন করে বাইরে হায়ার এডুকেশনের জন্য পড়াশোনার জন্য যাইতে পারে।
খুলনা বিশ্ববিদ্যালয়ে আছে তিরিশটারও অধিক ক্লাব। এই ক্লাবগুলো তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের স্কিলগুলোকে অনেক বেশি সমৃদ্ধ করতে সাহায্য করবে। আর এই দেখছো আমাদের মুক্ত মঞ্চ। খুলনা বিশ্ববিদ্যালয়ে বারো মাসে তেরো পার্বণ বলা হয়। প্রতি সপ্তাহে দেখবে এইখানে কোনো না কোনো প্রোগ্রাম হচ্ছে, যেগুলো তোমরা এনজয় করতে পারবে। তোমাদের আর একটা ইন্টারেস্টিং তথ্য বলি, খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু শহরের থেকে একেবারে কাছে, যেটা তোমাদের বিভিন্ন জায়গায় টিউশনি করার জন্য অনেক বড় একটা বেনিফিটের কারণ হবে।